আসতে শুরু করেছে। এবারে কোনো বিশেষ
দেখুন, 21শে জুলাই ওটাই একটা তাৎপর্য, শহীদ তর্পণ, পাশাপাশি লোকসভা এবং উপনির্বাচনের বিপুল জয় মা মাটি মানুষকে উৎসর্গ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিরাট সমাবেশ হবে, বিপুল সমাবেশ হবে। ইতিমধ্যেই জেলাগুলি থেকে বহু সংখ্যক মানুষ আসতে শুরু করেছেন এবং তৃণমূল পরিবার তাদের জন্য যে ব্যবস্থাপনা সীমিত সাধ্যে করতে পেরেছে, সেখানে মানুষ এসে পৌঁছতে শুরু করেছেন এবং সাংগঠনিক যা যা প্রয়োজন যে সুষ্ঠুভাবে এত বড় সমাবেশ করার জন্য নেতৃত্ব তার দিকে পুরোদস্তুর নজর দিচ্ছেন, তার সমস্ত প্রক্রিয়া চলছে এবং 21শে জুলাই আবার একটি রেকর্ড সমাগম এখানে ধর্মতলায় হতে চলেছে।
দাদা, 21শে জুলাই মানে তো একটা শপথ নেওয়ার একটা মঞ্চ, অতীতেও রাজনৈতিকভাবে দেখা গেছে। তো এবারে 24শে 21শে জুলাই থেকে কি শপথ নেওয়া হয় আগামীর উদ্দেশ্যে বলে মনে
সেটা 21শে জুলাই দুপুরবেলা মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে ঘোষণা করবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো তিনি কলকাতায় ফিরেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি থাকছেন?
আবার বলছি, 21শে জুলাই রেকর্ড সমাবেশ হবে। সারা বাংলার কর্মীরা, অন্য রাজ্য থেকেও কর্মী সমর্থকরা আসবেন। সারা পৃথিবীতে যারা রয়েছেন পশ্চিমবঙ্গ সম্পর্কে, ভারতের রাজনীতি সম্পর্কে যাদের আগ্রহ রয়েছেন, আজকের এই তথ্য প্রযুক্তির যুগে সকলে নজর রাখবেন এবং আগামী দিন দল কিভাবে চলবে, কিভাবে রাজ্যে এবং দিল্লিতে সর্বভারতীয় রাজনীতিতে দলের ভূমিকা হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ কি হয় সেগুলো কর্মীরা শুনবেন। আমরা বারবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 1993 সালের 21শে জুলাই যে মহাকরণ অবরোধে গণহত্যা করেছিল সিপিআইএম, তারপর থেকে 1994 সাল থেকে মমতাদির নেতৃত্বে যে শহীদ তর্পণ শুরু হয়েছে, তারপরে তৃণমূল কংগ্রেসের জন্ম, তারপরে কত বছর পার হয়েছে, নানা ধরনের সন্ধিক্ষণ পার হয়ে তৃণমূল আজকে যেখানে এসে পৌঁছেছে, 42 জন সাংসদ দিল্লিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, সুব্রত বক্সির সভাপতিত্বে একটি বিরাট সমাবেশ এবং তৃণমূল পরিবার নেত্রীর কাছ থেকে আগামী কর্মসূচির দিক নির্দেশ নেবেন।
জল্পনা চলছে যে শোভন চট্টোপাধ্যায় তিনি যোগদান করবেন সমাবেশে, কোনো খবর আছে আপনার কাছে?
আমি কোনো জল্পনার বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না।
শোভন চট্টোপাধ্যায় বৈশাখী বাংলা।
আগ্রহ প্রকাশ করছে যোগদান করতে।
এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই, হতে পারে আমি জানি না, কিন্তু আমার কাছে কোনো খবর নেই এবং এই বিষয়টা আমি এই মুহূর্তে 21শে জুলাই কি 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 হচ্ছে বা কি কি হচ্ছে সেটা আমি বলতে পারবো না।
বলছি যে যেহেতু ইন্ডিয়াতে সামিল তৃণমূল এবং এবারে এত ভালো রেজাল্টও হয়েছে লোকসভাতে, সম মনোভাব সম্পন্ন দলেদের নেতাদের নিমন্ত্রণ করা হচ্ছে?
এই মুহূর্তে আমরা কোনো মন্তব্যই করছি না, কারণ এটা মূলত তৃণমূল কংগ্রেসের সভা এবং তৃণমূল কংগ্রেস লোকসভা ভোটটা এককভাবে জিতে এসেছে। নিশ্চিতভাবে ইন্ডিয়ার মধ্যে তৃণমূল ছিল, আছে, থাকবে, কারণ ইন্ডিয়া গঠন নামকরণে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু এ রাজ্যের সিপিএম, এ রাজ্যের কংগ্রেসের যে ভূমিকা ছিল, লোকসভায় তৃণমূল এককভাবে জিতে এসেছে, একা একা শক্তিতে তৃণমূল জিতে এসেছে। ফলে ইন্ডিয়াতে যেমন আমরা আছি, সসম্মানে থাকবো, আমাদের নেত্রী ইন্ডিয়ার অন্যতম স্তম্ভ, তার পাশাপাশি আমরা নিজেদের অস্তিত্ব, নিজেদের গুরুত্ব, নিজেদের সম্মান সেটা পুরোদস্তুরভাবে বহাল রেখেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তারা ইন্ডিয়া জোটে থাকবে।
অনেকে আবার ছবি বিতর্ককে সামনে আনছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখা যাচ্ছে না 21শে জুলাই, যেমন নেতাজি ইন্ডোরে যে বিতর্কটা তৈরি হয়েছিল।
দেখুন, আমার মনে হয় এই ক্ষেত্রে ছবির কোনো বিতর্ক বোধহয় আলোচ্য নয়। তার কারণ হচ্ছে কোনো সাংগঠনিক সম্মেলন, নির্বাচনী প্রচার আর এই 21শে জুলাই এই দুটি এই কর্মসূচিগুলোর মধ্যে একটু তফাৎ আছে। সাধারণ কর্মসূচি, দলের কোনো বিশেষ অধিবেশন, দলের সাংগঠনিক সম্মেলন, দলের নির্বাচনী প্রচার, দলের কোনো বিশেষ জনসংযোগ কর্মসূচি, এটা একরকম। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে দল লড়ছে। আর যখন আমরা 1993 সালের 21শে জুলাইয়ে শহীদ তর্পণ করছি, তখন সেই দিনটায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে গণ আন্দোলন হয়েছিল, যার উপর গণহত্যা করেছিল সিপিআইএম, তার ধারক বাহক হিসেবে এই 21শে জুলাই প্রত্যেক বছর পালিত হয়ে আসছে। ফলে সবকটি কর্মসূচিকে এক বন্ধনীতে ফেলা যায়।
বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে বিজেপির যে ভিক্টোরি হাউস অভিযান, তাতে হাইকোর্ট অনুমতি দিয়েছে। 22শে জুলাই ওরা চেয়েছিল, 26শে জুলাই সেটা তারা করতে পারে।
সে তো করে ব্যবহার করবে যে কোনো দল। বিদ্যুৎ নিয়ে আমি বলছি, আমরা বহু বছর ধরে দেখে আসছি, বহু বছর, বহু বছর ধরে দেখে আসছি যে শিক্ষা এবং বিদ্যুৎ এই দুটি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চিরকাল মানুষের জন্য সরব ছিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই যদি কোনো দল সরব থাকে তাহলে সেটা এসইউসি।
বিজেপিকে আগে এসইউসি কে টেক্কা দিতে হবে, তারপর তো তৃণমূলের মোকাবিলা করবে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন এসইউসিআই যে দলটি, হতে পারে আমাদের বিরুদ্ধ দল, বিপরীত মনস্ক দল, কমিউনিস্ট দল, তারা যেসব ইস্যুতে কনসেন্ট্রেট করে তার একটা হচ্ছে এডুকেশন, একটা হচ্ছে ইলেকট্রিসিটি। এবং আজ নয়, সিপিএম জমানা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনগুলো করে এসছেন। তো বিদ্যুৎ নিয়ে যেখানে রাজ্য বিদ্যুৎ পর্ষদ, সেই জায়গাটা মানুষের উপর যাতে চাপ না পড়ে দেখছে। আর সিএসসি একটা প্রাইভেট কোম্পানি, এটা তো মনোপলি করে দিয়ে গেছে সিপিএম, মনোপলির ব্যবস্থা তো করে দিয়ে গেছে সিপিএম। আপনি আমি ইচ্ছা করলেও তো সিএসসি লাইন ছেড়ে দিয়ে অন্য কোনো লাইন নিতে পারবো না, সেই ব্যবস্থাই তো করে যায়নি সিপিএম। ফলে এর বিকল্প ভাবনা চিন্তা ইত্যাদি এগুলো সব সময় সাপেক্ষ ব্যাপার। মাননীয় মুখ্যমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস তারা সিএসসি কে যা যা বার্তা দেওয়ার দেন, তারপরেও যদি কোনো সমস্যা হয় সেখানে তৃণমূলও প্রতিবাদ করে, এসইউসিও প্রতিবাদ করে, অন্যান্য দলও প্রতিবাদ করে। তো বিজেপির মনে হয়েছে প্রতিবাদ করবে তো করবে
বিভিন্ন অভিযোগ যে প্রতিটা ক্ষেত্রে তারা কোনো শাসক দল কোনো অনুমতি দেয় না, বারবার কোর্টে যেতে হচ্ছে, কোর্টে গিয়ে অনুমতি নিতে হচ্ছে এবং কোর্টে শাসক দল পরাজিত হচ্ছে।
না, এটার সঙ্গে এর কোনো ওইরকম কোনো তার কোনো সম্পর্ক নেই, এখানে জয় পরাজয়ের কোনো সম্পর্ক নেই।
কেন কোর্টে যেতে হবে কেন?
ওরা যে তারিখটায় করতে চেয়েছিল সেই তারিখটা ওরা প্রথমে কি বলেছিল, 21শে জুলাই পাল্টা একটা কর্মসূচি করব। 21শে জুলাই পুলিশ পারমিশন দেবে কি করে, এত বড় একটা সমাবেশ। এরপরে বললো 22শে জুলাই, তো ওখানে একটা মঞ্চ রয়েছে, সেগুলোই ক্লিয়ার হবে না, পুরো খোলা সম্ভব হবে না। সেই সব ওরা যদি জেদ ধরে থাকে তো সেই কারণে প্রশাসনের অসুবিধা হয়েছে। কোর্ট তো চেঞ্জ করে দিয়েছে। ওরা যদি প্রথমেই প্রশাসনকে বলতো 26, তাহলে প্রশাসন হয়তো সেটা কনসিডার করতো। ওরা তো 21, 22 এসব জেদ করছিল, তো সেই কারণে অত বড় মঞ্চ রয়েছে, সেই কাঠামোগুলো খোলা শেষ হবে না, সেই জায়গাটা গিয়ে ওরা হাজির হতে চাইছে, প্রশাসন সেটা অসুবিধাজনক মনে করেছে। তো ওরা যদি 26ই করবে তাহলে এত নাটক না করে প্রথমেই বললে হতো যে আপনাদের সবটা শেষ হয়ে যাক, তারপর আমরা, আমাদের বেশি লোক নেই। আর কোর্ট তো বাঁচিয়ে দিয়েছে ওই 500 না 1000 লোক বলে, তার মধ্যে 300 তো ওদের সব সিকিউরিটি গার্ড, লোক নেই জোর নেই, তাদের বলছে এত লোকের বেশি হবে না, তো ওদের বাঁচিয়ে দিয়েছে।
কৃষ্ণনগরে একটা ঘটনা ঘটেছে, এক মাইক ব্যবসায়ীকে দুষ্কৃতীরা ধরে গুলি করে তার কাছ থেকে টাকা পয়সা সব লুটপাট করে। ছবিতে দেখা যাচ্ছে যে একজন প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের নেতা, গুলি চালনা, টাকা
খারাপ ঘটনা, অত্যন্ত খারাপ ঘটনা। কে করেছে না করেছে সব ব্যাপারে দলের সঙ্গে কোনো যোগাযোগের কোনো বিষয় না। যেটা খারাপ পুলিশ প্রশাসন তদন্ত করবে, ব্যবস্থা নেবে, দোষীদের ধরবে। সমাজে প্রচুর ভালো ঘটনা ঘটছে, তার মধ্যে কিছু খারাপ ঘটনা চিরকাল ঘটে আসে। এখন সেগুলো আমরা কমাতে চাইছি, বন্ধ করতে চাইছি। তার মধ্যেও যেটুকু ঘটছে সেগুলো পুলিশ ব্যবস্থা নেবে, অন্যায় কাজ।
এই ঘটনার রেশে সুকান্ত মজুমদার তিনি বলছেন যা অবস্থা হয়ে দাঁড়াচ্ছে তাতে এবার তো পানের দোকানেও বুলেট পাওয়া যাবে বাংলায়।
যেগুলো এনডিএ শাসিত রাজ্যে পাওয়া যায়, যে অস্ত্র প্রশিক্ষণ, অস্ত্র সরবরাহ, এনকাউন্টার, লক আপ ডেথ, যেগুলো বিজেপি শাসিত রাজ্যগুলোতে পাওয়া যায়, সেগুলো দেখে সুকান্তবাবুর অভ্যাস, সেই জন্য এই ধরনের কথাবার্তাগুলো বলছেন।
বহরমপুরে একটা গুলিকাণ্ড প্রকাশ্য ভরা বাজারে শুট আউট, শুট আউটের ঘটনা পশ্চিমবঙ্গে বেড়ে যাচ্ছে।
ইচ্ছাকৃতভাবে একটা চক্র কিছু অসামাজিক সমাজবিরোধীকে কাজে লাগিয়ে এই ধরনের কাণ্ড কারখানা করাচ্ছে। নন ইস্যু তৈরি করে, মানে এখানে কোনো ইস্যু নেই, একটা ইস্যু তৈরি করার জন্য তারা এইভাবে পশ্চিমবঙ্গকে কালিমালিপ্ত করার জন্য, আপনারা দেখছেন পাশের রাজ্যের থেকে এসে এসব করে যাচ্ছে। ওখানে অস্ত্র প্রশিক্ষণের শিবির হচ্ছে, ওখানে দোকান, সোনার দোকানে ডাকাতি কি করে করা যায় কোচিং ক্লাস হচ্ছে, সেগুলো সব অন্য রাজ্য, সেখান থেকে আসছে, করে পালিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে হারাতে পারছে না। এখানে কোনো মানুষের অভিযোগ, মানুষের দাবি দাওয়াগুলো তৃণমূল সরকার কাজ করে দেয়, তাই এখানে ইস্যু তৈরি করার জন্য এই ধরনের কাজ করাচ্ছে।
সোনারপুরের জামাল এখন অধরা রয়েছে, তার বাড়ি পুলিশ পহরা দিচ্ছে। তিনি নিগৃহীতা, তিনি বলছেন আমি নিরাপত্তা পাচ্ছি না, জামালের বাড়ি।
দেখুন, একজন অ্যাকিউজড, তার বাড়িতে তো নিশ্চয়ই পুলিশ পোস্টিং হবে, তো খুব স্বাভাবিক ব্যাপার। ওখানে অন্য কিছুও ঘটতে পারে, পরবর্তীকালে তা নিয়ে জটিলতা তৈরি হতে পারে। সুতরাং সেই জায়গায় পুলিশ যা করণীয় করছে, ফলে কারোর যদি কোনো অভিযোগ থাকে পুলিশকে সেগুলো জানাবে তারা।
ভাটপাড়াতে অস্ত্র হাতে একটা তৃণমূল ছাত্র পরিষদের নেতার ছবি ভাইরাল,
খুব সমস্যার ব্যাপার।
হাতে পিস্তল নিয়ে ছবি ভাইরাল।
হ্যাঁ, এখন সেই পিস্তলটা আসল পিস্তল না খেলনা পিস্তল, দোলের রং খেলার পিস্তল না আসল বুলেটের পিস্তল, এসব ওইসব ভাইরাল মাইরাল দেখে বুঝবো কি করে? তো যদি এটা সত্যি কোনো অস্ত্র হয়ে থাকে পুলিশ ধরবে, খোঁজ নেবে, ব্যবস্থা নেবে। এখন তো প্রথমে দেখতে হবে যে আমরা ভিডিওটাই দেখলাম, ব্র্যাকেটে সত্যতা আমরা যাচাই করিনি, তার পরবর্তীকালে আবার নতুন শুরু হয়েছে, এটি 3 বছরের পুরনো। তারপরে আবার দেখা গেল না এটা আমাদের এখানকার নয়, এটা সিনেমা থেকে নেওয়া হয়েছে। তারপর দেখা গেল এখান থেকে নয়, এটা অমুক দেশের ভিডিও।
এখন এত রকম সোশ্যাল মিডিয়ার চাপাচাপির মধ্যে যদি সত্যি হয় পুলিশ ব্যবস্থা নেবে, আর ভিত্তিহীন হলে ভিত্তিহীন।
মালদার মানিকচকের পরিস্থিতি আজও উত্তপ্ত রয়েছে, যেখানে পুলিশ আশ্রয় নিয়েছিল সেই বাড়িতে পর্যন্ত ভাঙচুর করেছিল।
এটা অত্যন্ত প্ররোচনামূলক পরিকল্পিত চক্রান্ত হচ্ছে মানিকচকে। আমি আবার বলছি, ওখানে কোনো লোডশেডিং হয়নি, ওখানে কোনো বিদ্যুৎ বিভ্রাটের বিষয় নয়। ওই জায়গাটায় বিদ্যুতের গ্রাহক বেড়ে গেছে, বিদ্যুতের গ্রাহক ওই এলাকাটায় আমি যদি খুব ভুল না করি 3 লাখ থেকে বেড়ে 9 লক্ষ ছাড়িয়ে গিয়েছে। ফলে সেখানে উচ্চমানের পরিষেবা যদি না দেয়া যায়, সেই জায়গাটা সকলের পক্ষে বিদ্যুৎ ওইভাবে দেয়া কঠিন। বিদ্যুৎটা উৎপাদন করলেই হবে না, বিদ্যুৎটা তো পৌঁছে দিতে হবে। এদিকে বাড়ি বাড়ি গ্রাহক বেড়ে গেছে, গ্রাহকের সঙ্গে সঙ্গে আজকে সমস্ত বিভিন্ন বিদ্যুতে চালানো যন্ত্রপাতির ব্যবহারও বেড়ে গিয়েছে। বিদ্যুতের যে গ্রহণ ব্যাপারটা, সেটা কনজামশনটা বেড়ে গিয়েছে। ফলে সেখানে একটা মেন গ্রিড থেকে মানিকচক পর্যন্ত একটা ইয়ে চলছিল, একটা 132 kV HT line করার একটা চেষ্টা চলছিল। সেখানে 89টা টাওয়ার বসানো দরকার, 86টা টাওয়ার বসানো হয়ে গেছে, 3টে মাত্র টাওয়ার বসানো বাকি। একটা চক্র ওই জায়গাটা গন্ডগোল করার জন্য মানুষকে বিপদে ফেলছে, টাওয়ার বসাতে দিচ্ছে না, প্রশাসনকে সহযোগিতা করছে না, যাতে বিদ্যুৎটা একটু ডিসরাপ্টেড থাকে, সেই ক্ষোভটাকে উস্কানি দিয়ে গন্ডগোলগুলো করাচ্ছে। সরকার বিরোধী, তৃণমূল বিরোধী কাজ করতে গিয়ে মানুষের যন্ত্রণায় তারা উৎসাহ দিচ্ছে। ওই সবাই জানে 89টার মধ্যে 86টা টাওয়ার বসানো শেষ হয়ে গেছে, 3টে টাওয়ার কমপ্লিট করলে গোটা এলাকায় বিদ্যুতের সমস্যা থাকবে না। এখন সেই 3টে টাওয়ার না বসাতে দিয়ে, বিদ্যুতের সমস্যা রেখে দিয়ে লোক খেপিয়ে এবং লোকের আড়ালে কিছু দুষ্ট চক্র এই হামলা ইত্যাদি করে ইস্যু করতে চাইছে।
তীব্র ধর্মীয় বিভাজনের অভিযোগ করছে বিরোধীরা এবং সেখানে দেখা যাচ্ছে যে নীতিশ কুমারের বিরোধীদের সঙ্গে সুর যাচ্ছে।
হ্যাঁ, বিজেপি তো পুরো ধর্মীয় বিভাজনের উপর দাঁড়িয়ে রাজনীতি করতে চাইছে। এটা অত্যন্ত বিপজ্জনক আমাদের দেশের অন্তরাত্মার বিরুদ্ধে, আমাদের দেশের সংবিধানের বিরুদ্ধে। আমরা সর্বধর্ম সমন্বয়, পরধর্ম সহিষ্ণুতা, ধর্মনিরপেক্ষতা নীতিতে বিশ্বাস করি। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি ক্রমাগত হারতে হারতে শেষে মরিয়া হয়ে উগ্র হিন্দুত্বের বিকৃত বিপণন করছে, উগ্র হিন্দুত্বের বিকৃত বিপণন করছে। এমনকি অযোধ্যা অযোধ্যা অযোধ্যা, রাম মন্দির রাম মন্দির রাম মন্দির করলো, অযোধ্যা এবার লোকসভায় হেরে গেছে বিজেপি। কারণ ওখানকার মানুষ নিজেদের অভিজ্ঞতা থেকে দেখেছেন যে রাম মন্দিরে নিশ্চয়ই আমরা প্রণাম করব, কিন্তু তার বিনিময়ে ভোট বিজেপিকে দেবো না, কারণ বিজেপি অযোধ্যার পরিকাঠামোগত ক্ষতি করে দিয়েছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে সমস্ত দল, তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সমস্ত দল এই উগ্র ধর্মীয় মেরুকরণের লাইন তার বিরোধিতা শুরু করেছে।
আজকে সুকান্ত মজুমদার এই প্রসঙ্গতেই বলছেন শুভেন্দুর লাইন টেনে যে যদি কারোর কিছু বলার থাকে তাহলে সেটা মনে রাখতেই পারে, প্রেসের সামনে বলার মনের কথা মনেই থাকুক, প্রেস
এই কথা প্রেসের কাছে, এই কথা প্রেসের কাছে বলবো, যেখানে বলবো সেখানে বলবো।
না, এটা তো এগুলো সব ওনার যদি মনে হয় যে উনি শুভেন্দুর লাইন পছন্দ হচ্ছে না বা শুভেন্দুর কথা পছন্দ হয়নি, উনি ব্যবস্থা নিন। এ তো শুভেন্দুকে ভয় পায় সুকান্ত, কিছু বলতে পারছে না, নিজের মনে গজগজ করছে। এ কি, শুভেন্দুকে তো মারাত্মক ভয় পায় দেখছি সুকান্ত। হ্যাঁ, উনি যেন না বলেন। আরে ভাই, তুই ফোনটা করে বল প্রেসিডেন্ট যে আপনি এগুলো বলবেন না, আপনি ব্যবস্থা নিন, আপনি প্রেস রিলিজ দিয়ে বলুন আমরা সতর্ক করছি। আপনাদের আইডিওলজিক্যাল জায়গায় ভিতে কুড়ুল মেরে দিয়েছে শুভেন্দু। আপনাদের বলছে সবকা সাথ সবকা বিকাশ, মোদির স্লোগান, যেটা আমরা বলতাম ভাঁওতা, শুভেন্দুও বলছে ওটা বলা যাবে না। 2 নম্বর, সংখ্যালঘু সেল তুলে দিতে হবে। বিজেপির ভেতরে সংখ্যালঘু নেতারাও তো যে দু চারজন আছেন তারা সব প্রতিবাদ করছেন। তো শুভেন্দু যদি দলের বিরুদ্ধে কথা বলে আপনারা ব্যবস্থা নেবেন, তো আপনারা তো সেই মুরদও নেই, শুভেন্দুকে ভয় পাচ্ছেন। আপনি এই কথাটা আপনিই বা মিডিয়াকে বলছেন কেন? যে মিডিয়া, সুকান্ত মজুমদার বলছে শুভেন্দু মিডিয়ায় বলছে কেন, বাইরে বলছে কেন, দলে বলছে না কেন? আরে এই কথাটা আবার সুকান্ত মজুমদার মিডিয়াকে বলছে কেন? সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীকে বলছে না কেন? শুভেন্দুকে বিরাট ভয় পায় সুকান্ত, সেই জন্য বেশি ঘাঁটাচ্ছে না। আর বিজেপির যে ভেতরের কথাটা, শাক দিয়ে মাছ ঢেকে ওরা তো উগ্র সাম্প্রদায়িক রাজনীতি করে, শুভেন্দু শাকটা সরিয়ে মাছটাকে সামনে এনে দিয়েছে। তো ফলে বিজেপির যেটা অরিজিনাল লাইন, শুভেন্দু তো সেই কথাটাই বলছে। আমরা আইডিওলজিক্যাল ব্যাটেল করি বিজেপির এই ইয়েতে, আমরা যে কথাগুলো বলি সেটাই শুভেন্দুর মুখ থেকে বেরিয়ে গেছে। তো ফলে এখন সুকান্ত মজুমদার বাইরে গজগজ করে কি হবে?
রাজ্য জুড়ে এত অস্ত্র, এই যে যাত্রাতে বোমা, পিস্তল, এগুলো আসছে কোথা থেকে? পুলিশের কি ভূমিকার অভাব হচ্ছে? মানে পুলিশ
আগে অনেক অস্ত্র হতো রাজ্যে, প্রচুর অস্ত্র থাকতো, সিপিএম এর ক্যাডারদের হাতে হাতে অস্ত্র থাকতো। বউবাজারে RDX বোঝাই দুম, পুরো বাড়ি শুদ্ধ উড়ে গিয়ে হতাহত শতাধিক। প্লেনে করে অস্ত্র অস্ত্র, পুরুলিয়ায় অস্ত্র বর্ষণ হয়ে গেল প্লেনে করে। ফলে এখানে কি কি হয়েছে, বরানগরে RDX বোঝাই ট্রাক ধরা পড়লো, যাচ্ছিল অসমের উগ্রপন্থীদের কাছে, পরের পর গুলির ঘটনা ঘটেছে।
ফলে এই রাজ্যে সিপিএম এর সন্ত্রাস আর অন্য রাজ্যে বিজেপির তাণ্ডব, এগুলো লোকের দেখে অভ্যেস। যে দু চারটে রিভলভার নিয়ে কথাবার্তা হচ্ছে, খারাপ ঘটনা, পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে, আগের থেকে অনেক কম।
পুলিশ কি আরো অ্যাক্টিভ হওয়া উচিত?
পুলিশ যথেষ্ট অ্যাক্টিভ বলে তো সেদিনকে নিজেরাই তো ওই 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 লোকটার বাড়ি, যে গর্ত খুঁড়ে মাছ ধরছিল, ওই যে সাদ্দাম, ওর বাড়ি তো গেল, তো সেই জায়গায় তো গেছে। তো পুলিশ তো যাচ্ছে, পুলিশ তো খুঁজছে, পুলিশ তো অ্যাকশন নিচ্ছে। এবার সবকটা ঘটনা আগাম জানা কিভাবে সম্ভব? দু একটা ঘটনা ঘটে যায়।
চারজন বিধায়কের শপথ গ্রহণের জটিলতা আবার নতুন করে শুরু হয়েছে। রাজ্যপালকে চিঠি দিয়েছিলেন, পরিষদীয় দপ্তর চিঠি দিয়েছিল, রাজ্যপালের ভবন থেকে চিঠি এসেছে যে কিছু জবাব জানতে চাওয়া হয়েছে যে কেন ডেপুটি স্পিকারকে দিয়ে করানো হলো।
মহামান্য রাজ্যপালকে বলছি, অহেতুক জটিল করবেন না। ন্যাড়া একবার বেলতলায় যায়, আপনি বারবার যাওয়ার ভুলটা করবেন না। বাংলায় একটা কথা আছে, ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার যায় না। আপনি বারবার যাচ্ছেন কেন? কোনো জটিলতা নেই। স্পিকার সাহেব বিধানসভা রাজ্য সরকার সৌজন্য দেখিয়ে চিঠি পাঠিয়েছে, ভদ্রভাবে শপথ পাঠ করাবার অনুমোদন দিয়ে দেবেন, না হলে খবরের কাগজে বা টিভিতে দেখে নেবেন শপথ হয়ে গেছে।
সুপ্রিম কোর্টও তো তদন্ত শুরু করতে বাধা দিচ্ছে না।
হ্যাঁ, সুপ্রিম কোর্ট আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা পদক্ষেপ নিয়েছেন। রাজ্যপালের বিরুদ্ধে যে মহিলা নিগ্রহের অভিযোগ এনেছিলেন, যিনি নিগৃহীতা ভিকটিম, তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং সেখানে সংবিধানের আর্টিকেল 361, 361, ওটা বিচার্যের মধ্যে এসে গিয়েছে যে রাজ্যপাল রক্ষা কবচ পান। যতদিন তিনি রাজ্যপাল পদে থাকবেন ততদিন তার বিরুদ্ধে কোনো পুলিশ প্রসিডিংস হবে না। তাহলে কি যারা 361-এর সুরক্ষা কবচ এনজয় করেন তাদের অধিকার থাকছে যে কোনো অপরাধ করার? এটা তো ভাবতে হবে। আজকে দেশে যখন এতখানি আলোচনাও হচ্ছে যে রাজ্যপাল পদটা রাখাটা কতখানি যুক্তিসম্মত, তো সেখানে রাজ্যপালের 361-এর জন্য ন্যায় বিচার আটকে যাবে, এই আলোচনা তো আসবে। তো সুপ্রিম কোর্ট এই নিগৃহীতার বা ভিকটিমের কথার বা অভিযোগের প্রাথমিক মান্যতা দিয়েছেন, শুনতে রাজি হয়েছেন, হিয়ারিং হয়েছে, নোটিশ ইস্যু করেছেন এবং মহামান্য অ্যাটর্নি জেনারেলেরও সহযোগিতা চেয়েছেন মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
যে কেউ 361-এর রক্ষা কবচ নিয়ে বসে আছে, বসে সে একটা এই ধরনের কাজ করলো, তাহলে কি বিচার হবে না? কারণ তার 361 আছে, সে উল্টে আবার কোর্টে যেতে পারবে। তো আচ্ছা মজা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সুপ্রিম কোর্ট যে পদক্ষেপ নিয়েছেন, আমরা আগ্রহের সঙ্গে তার পরবর্তী পর্যায়গুলোর দিকে তাকিয়ে থাকব। Okay, thank you.
Bangladesh জিজ্ঞেস করবো।
না না, ও বিদেশি ব্যাপার।